এটা হইল কবুতর চত্বর। হ্যাঁ, এখানে কাবাঘরের ঠিক পাশেই এই কবুতর চত্বর। এখানে লাখ লাখ কবুতর আছে। এখানে মানে দেখলেই মনটা জুড়িয়ে যাবে আপনার, এত কবুতর এখানে। এখানে কিছু মানুষ থাকে যারা, আমি অনেক বাঙালিকেও দেখছি এই যে এই কবুতরের খাবার বিক্রি করতেছে। তো এই খাবারগুলি সবাই আসে, কিনে নেয়, কিনে নিয়ে তারপরে এই যে এখান থেকে খাবারগুলি বিক্রি করে। এই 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 ভিডিও এইটা করে তারপরে এখানে এই ওই কবুতরকে খাইতে দেয়, খাইতে দিয়ে তারপরে এই এখানে সবাই মিলে খায়। ওই আমি ওনার ওই যে খাবার বিক্রি করে ওনার ভিডিও করতেছিলাম বলে উনি খুব মাইন্ড করছে। উনিও বাংলাদেশি, বাংলায় কথা বলতেছিল। তো এখানে খাবার বিক্রি করে অনেক সুদানের মহিলা, আফ্রিকার, তো মহিলারাই দেখলাম যে বেশি কবুতরের খাবার বিক্রি করে। আর এই খাবারগুলি, এই যে ওয়াও ওয়াও, অসাধারণ দৃশ্য, অসাধারণ। অনেক কবুতর এখানে, অনেক, হাজারে হাজারে লাখে লাখে কবুতর। এই কবুতর চত্বরে আসলে মানে যতক্ষণই থাকি ততক্ষণ ইচ্ছা করে যে এই কবুতর চত্বরে থাকি। ফজরের নামাজ পড়ে এদিকে যাওয়ার পথে নিয়মিত দেখা যায় এই কবুতরগুলি, সবসময় থাকে। একটু রোদ বেশি উঠলে আর এই কবুতরগুলি থাকে না। এটার ভিতরে আরো বেশি কবুতর দেয়। ও ওয়াও।